শাক কি ব্যস্ত আছেন? কত কেটা? 5 টাকা আডি। কোন জায়গায় ব্যস্ত আছে দি? আডি কেমন? এ কি সুন্দর শাক। হ্যাঁ নিমু না। কত করে আডি?
5 টাকা আড়ি আড়ি মারি 20 টাকা দিলে 20 টাকা, মানে আপনি যত টাকা চাইবেন তত টাকা।
এ আডি ছোট হয়ে গেল না?
এলে আড়ি বন্ধ 20 টাকা দিব, আড়ি ছাড়া। যদি আপনি কম তাহলে আড়ি বাদে বুঝছেন যত টাকা চান।
দেন না আমার 20 টাকা দেন। হ্যাঁ না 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 আল্লাহ, আমি এমনি ভিডিও করি। তো এটা হলো মাসাবো বাজার, পিছন থেকে শাক দিলাম শীতের বিকালবেলা, এখন কিন্তু সকাল না ভাই, বিকাল। একদম তাজা শাক, লাল শাক, একদম জমি থেকে ক্ষেত থেকে নিয়ে গেলাম ওনাদের কাছ থেকে। তো আপনারা যারা খাইতে চান অবশ্যই আবার কমেন্টে জানাবেন, আপনাদের বাসায় পৌঁছে দিব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।